The last generation বইটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনায় আবার স্বাগত। গত পর্বে আমরা বইয়ের প্রথম তিনটে প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম।
হ্যাঁ, আর আজ আমরা বিশেষভাবে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, বইয়ের চতুর্থ প্রশ্ন।
ঠিক। আর প্রশ্নটা কিন্তু বেশ বেশ মজার। আমি একটু পড়ি?
হ্যাঁ, অবশ্যই।
প্রশ্নটা হল, ভবিষ্যৎ সন্তানের কষ্ট রোধ করা ভালো বা খারাপ নয়, কারণ এর অস্তিত্বই নেই। এটি শিশুটির জন্য ভালো হতে পারে না, তাই এটি অপ্রাসঙ্গিক। যদি আপনি এর সম্ভাব্য দুর্ভোগ প্রতিরোধ করেন, তবে এটি প্রশংসাযোগ্য নয়, কেননা নীতি নৈতিকতা কেবলমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা ইতিমধ্যে বিদ্যমান। তো চলুন এই যুক্তিটা একটু খুঁটিয়ে দেখা যাক, মানে এর গভীরে কি আছে।
একদম। আজকের আলোচনাটা মূলত এই প্রশ্নটার বিভিন্ন দিক আর বইটাতে এর উত্তরে কি বলা হয়েছে সেটার মধ্যেই আমরা রাখব।
হ্যাঁ, কারণ বইয়ের বাকি প্রশ্নগুলোও তো জরুরি, ওগুলো নিয়ে আমরা পরের পর্বগুলোতে কথা বলবো।
অবশ্যই।
তাহলে এই যে যুক্তিটা, মানে মূল কথাটা দাঁড়াচ্ছে যে শিশুর এখনো জন্মই হয়নি, তার তো কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ।
তো তার কষ্ট কমানোর চেষ্টা করা, এটা নৈতিকভাবে ভালোও না খারাপও না, মানে একটা নিউট্রাল ব্যাপার। শুনতে তো বেশ সোজা মনে হচ্ছে।
আপাত দৃষ্টিতে হ্যাঁ, যুক্তিটা সরল তো বটেই। আর দেখুন, নৈতিকতার ধারণা সাধারণত আমরা কাদের ক্ষেত্রে প্রয়োগ করি? যাদের অস্তিত্ব আছে, মানে যারা ভালো বা মন্দ অনুভব করতে পারে।
ঠিক।
যার কোনো অস্তিত্বই নেই, তার ভালো বা মন্দ নিয়ে চিন্তা করাটা মানে একটু অদ্ভুত শোনায় না? তার আবার ভালো মন্দ কি?
ঠিক। কিন্তু the last generation বইটা ঠিক এই জায়গাতেই একটা বড় প্রশ্ন তুলে ধরেছে।
হ্যাঁ,
বইটা বলছে, আচ্ছা, যদি এই যুক্তি আমরা মেনে নিই, তাহলে এর এমন কিছু পরিণতি আছে যা মেনে নেওয়া বেশ কঠিন, মানে বেশ অস্বস্তিকর।
একদম। এখানেই বিষয়টা আসলে ইন্টারেস্টিং হয়ে ওঠে।
যেমন ধরুন, বইতে বলা হচ্ছে, এই যুক্তি যদি সত্যি হয়, তাহলে ভবিষ্যতে কোনো ভয়ঙ্কর নৃশংসতার পরিকল্পনা করাটাও তো নৈতিকভাবে দোষের কিছু নয়।
ঠিক তাই। কারণ কি? কারণ সেই ভবিষ্যৎ ঘটনা বা তার শিকার যারা হবে, তাদের তো এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই।
ভাবা যায়? মানে যুক্তিটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
বইটা এই প্রশ্নটাকে আরও এগিয়ে নিয়ে গেছে।
হুম।
যেমন ধরুন, এমন একটা শিশুর কথা ভাবা যাক যে জন্মালে নিশ্চিতভাবে ভয়ঙ্কর কষ্ট পাবে বা খুব গুরুতর প্রতিবন্ধী হবে।
আচ্ছা।
যদি ভবিষ্যৎ কষ্ট অপ্রাসঙ্গিকই হয়, কারণ শিশুটির তো এখনও অস্তিত্ব নেই, তাহলে তার জন্ম হতে বাধা দেওয়া বা না দেওয়া, এতে তার ব্যক্তিগতভাবে কি এসে যায়?
হুম। হুম। ও।
তার মানে সেই অনিবার্য কষ্টকর ভবিষ্যৎটা ঠেকানো অর্থহীন।
হুম।
এই একই যুক্তি যদি আমরা টানি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ দূষণ কমানো
বা জলবায়ু পরিবর্তন নিয়ে চিন্তা করা।
হ্যাঁ, এগুলোরও তো কোনো নৈতিক ভিত্তি থাকে না, কারণ ভবিষ্যৎ প্রজন্মের তো এখন কোনো অস্তিত্ব নেই।
কিন্তু এটা তো আমাদের সাধারণ কাণ্ডজ্ঞানের একেবারে উল্টো কথা।
আমরা তো ভবিষ্যৎ নিয়ে ভাবি।
অবশ্যই ভাবি। আর এখানেই বইটা আত্মহত্যার প্রসঙ্গ এনেছে, খুব জোরালোভাবে।
হ্যাঁ, আত্মহত্যার ব্যাপারটা।
দেখুন, অনেক সময় মানুষ চরম কষ্ট এড়ানোর জন্য আত্মহত্যার কথা ভাবে। মানে তার মনে হয় যে মৃত্যুর মাধ্যমে সে তার ভবিষ্যৎ যন্ত্রণা থেকে মুক্তি পাবে। কিন্তু যদি ভবিষ্যৎ কষ্ট প্রতিরোধ করাটাই মূল্যহীন হয়, কারণ সেই ভবিষ্যৎ আমির এখনও অস্তিত্ব নেই, তাহলে আত্মহত্যার পেছনের এই যুক্তিটা কি টেকে?
না তো। তার মানে আমরা আসলে মনে মনে বিশ্বাস করি যে ভবিষ্যৎ কষ্ট ঠেকানোর একটা গুরুত্ব আছে, নিজের ক্ষেত্রেও।
ঠিক। এই যে সমস্যাটা, একেই বইতে বলা হচ্ছে non identity problem.
Non identity problem. আচ্ছা।
এর মূল কথাটা হল, ভবিষ্যৎ ক্ষতি বা কষ্ট অবশ্যই গুরুত্বপূর্ণ। মানে আমরা বর্তমানে যা করছি তার প্রভাব তো ভবিষ্যতে পড়বেই, সেটা অস্বীকার করার উপায় নেই।
ঠিক।
বইয়ের যুক্তি অনুযায়ী জীবনের অন্যান্য ক্ষেত্রে যদি আমরা ভবিষ্যতের কথা ভাবি, তাহলে শুধু সন্তান জন্ম দেওয়ার বেলায় এসে এই নিয়ম থেকে সরে আসাটা, এটা এক ধরনের ভণ্ডামি বা স্ববিরোধিতা।
মানে ব্যাপারটা এইরকম যে আমরা ভবিষ্যতের জন্য টাকা জমাই, ভবিষ্যতের সুরক্ষার জন্য পরিকল্পনা করি, পরিবেশ বাঁচানোর কথা বলি।
একদম।
এই সব ক্ষেত্রেই তো আমরা সেই সব মানুষদের কথা ভাবছি যাদের এখনো জন্ম হয়নি।
ঠিক।
তাহলে শুধু সন্তান জন্ম দেওয়ার নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠলেই আমরা বলছি, আরে ওদের তো অস্তিত্বই নেই, তাই ওদের কষ্ট নিয়ে ভাবার দরকার নেই। এটা কি ঠিক? বইটা কি এখানেই মূল প্রশ্নটা করছে?
হ্যাঁ, একদম পয়েন্টে বলেছেন। বইটা ঠিক এই দ্বিচারিতা বা অসঙ্গতিটাই চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কত কি ভাবি, ভালো পরিবেশ, ভালো পরিকাঠামো, এগুলো সবই তো সেই অস্তিত্বহীন মানুষদের জন্যই। তাহলে শুধু সন্তান জন্ম দেওয়ার প্রশ্নে এসে তাদের সম্ভাব্য কষ্টকে আমরা উপেক্ষা করব কেন?
আর বইতে আরেকটা জরুরি পয়েন্টও তো বলা হয়েছে, তাই না? যে প্রজননের ক্ষেত্রে বিষয়টা আরও কঠিন।
হ্যাঁ, আরও জটিল। কারণ আমরা তো আগে থেকেই নিশ্চিতভাবে জানি না যে আমাদের সন্তান ভবিষ্যতে কেমন থাকবে, সে কি জীবনের দুর্ভাগ্যের লটারিতে জিতবে নাকি হারবে।
মানে সে যে কোনো মারাত্মক অসুখ বা প্রতিবন্ধকতা বা দীর্ঘস্থায়ী কষ্ট থেকে মুক্ত থাকবেই, এমন কোনো গ্যারান্টি তো নেই।
কোনো গ্যারান্টি নেই। জীবনের এই অনিশ্চয়তার ঝুঁকির দিকটা বইটা মনে করিয়ে দেয়।
তাহলে দেখুন, আলোচনাটা যেখানে শুরু হয়েছিল, যে অস্তিত্বহীন কারোর জন্য নৈতিকতা খাটে না, বইয়ের পাল্টা যুক্তিগুলো কিন্তু দেখাচ্ছে যে এই ধারণাটা গ্রহণ করলে আমাদের ভবিষ্যৎ নিয়ে করা অনেক নৈতিক সিদ্ধান্তই আসলে অর্থহীন হয়ে পড়ে।
হ্যাঁ, ঠিক। যেমন ধরুন, ভবিষ্যৎ প্রজন্মের ভালো মন্দ নিয়ে চিন্তা করা, পরিবেশ রক্ষা করা, এমনকি নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করার চেষ্টাও তো এই যুক্তির আলোয় অপ্রাসঙ্গিক হয়ে যায়।
কিন্তু এগুলো তো আমাদের সাধারণ বোধবুদ্ধি বা নৈতিক অনুভূতির সাথে মেলে না।
একেবারেই মেলে না। ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবা, তাদের জন্য একটা ভালো পৃথিবী রেখে যাওয়ার চেষ্টা করা, এগুলো তো আমাদের নৈতিক কাঠামোর একটা খুব গুরুত্বপূর্ণ অংশ।
তাহলে মোদ্দা কথা হল, ওই যে যুক্তিটা যে যেহেতু এখনও অস্তিত্ব নেই, তাই তার সম্ভাব্য কষ্ট নিয়ে ভাবার নৈতিক দায় নেই, এটা শুনতে হয়তো খুব সরল লাগে, কিন্তু এটা প্রয়োগ করতে গেলে আমাদের নৈতিকতার অনেক অ্যাসাস বা ভিত নড়ে যায়।
হ্যাঁ, জীবনের অন্য ক্ষেত্রে তো আমরা এই যুক্তি মানি না।
একদমই না। তাই শুধু প্রজননের ক্ষেত্রে এই যুক্তি আঁকড়ে ধরাটা কি ঠিক? বইটা বলছে ভবিষ্যৎ প্রজন্মের সম্ভাব্য কষ্টকে গুরুত্ব দিতেই হবে, তাদের বর্তমান অস্তিত্ব থাকুক বা না থাকুক।
হ্যাঁ, এটাই the last generation বইটার মূল বক্তব্য। ভবিষ্যৎ প্রজন্মের সম্ভাব্য দুর্ভোগকে নৈতিক বিবেচনার বাইরে রাখাটা ঠিক নয়, শুধু এই কারণে যে তারা এখনও জন্মায়নি।
হুম।
কারণ এই যুক্তিটা যদি আমরা সব ক্ষেত্রে লাগাই, তাহলে আমাদের পুরো নৈতিক জগৎটাই তো ভেঙে পড়বে।
ঠিক। তাহলে বোঝা গেল, অস্তিত্ব নেই এমন কারো সম্ভাব্য কষ্ট নিয়ে নৈতিকভাবে ভাবা উচিত কিনা, এই প্রশ্নটা যতটা সহজ মনে হয় আসলে ততটা সরল নয়। এর ভেতরে অনেক গভীর আর জটিল দিক আছে।
অবশ্যই।
আর the last generation বইটা এই জটিলতাগুলোই খুব স্পষ্টভাবে আমাদের সামনে আনছে। এটা শুধু ব্যক্তিগত সিদ্ধান্তের প্রশ্ন নয়, বরং ভবিষ্যৎ নিয়ে আমাদের সামগ্রিক নৈতিক দৃষ্টিভঙ্গির প্রশ্ন।
এই নন আইডেন্টিটি প্রবলেম আর ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের দায়িত্বের প্রশ্নগুলো, এগুলো সত্যিই আমাদের ভাবায়। আমরা তো রোজই এমন সিদ্ধান্ত নিচ্ছি যার প্রভাব ভবিষ্যতে পড়বে।
হ্যাঁ।
যাদের ওপর প্রভাব পড়বে তারা এখন না থাকলেও তাদের ভালো মন্দ আমাদের নৈতিক বিবেচনায় আসবে কি না, বইটাই কেন্দ্রীয় প্রশ্নটা আমাদের করতে বাধ্য করছে।
আমরা the last generation বইটা নিয়ে আমাদের এই আলোচনা অবশ্যই আগামী পর্বগুলোতেও চালিয়ে যাব। বইয়ের বাকি প্রশ্নগুলোও তো খুব ইন্টারেস্টিং।
নিশ্চয়ই, সেগুলোর গভীরেও আমরা যাব।
আজকের মতো শেষ করার আগে আপনি কি শ্রোতাদের জন্য কোনো ভাবনা রেখে যেতে চান?
হ্যাঁ, একটা প্রশ্ন ভাবা যেতে পারে। আমরা এতক্ষণ একজন ব্যক্তি বা একটা শিশুর ভবিষ্যৎ নিয়ে কথা বললাম।
হুম।
কিন্তু যদি আমরা এমন কোনো প্রযুক্তি বা নীতির কথা ভাবি যার প্রভাব পড়বে এখনও অস্তিত্বহীন অগণিত মানুষের ওপর, ধরুন খুব শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ, বা ধরুন মানুষের জিনগত গঠনে স্থায়ী পরিবর্তন আনার প্রযুক্তি।
ও আচ্ছা, মানে আরও বড় স্কেলে।
হ্যাঁ, অনেক বড় স্কেলে। তখনই নৈতিক যুক্তিবিতর্ক কোন দিকে যায়? একজন অস্তিত্বহীন ব্যক্তির প্রতি আমাদের যে দায়িত্ববোধ, সেটা কি অস্তিত্বহীন লক্ষ কোটি মানুষের সমষ্টির প্রতি দায়িত্ববোধের থেকে আলাদা, নাকি একই নীতি সেখানেও খাটবে? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।
দারুণ একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা দরকার।